হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Siam Mad Star and welcome to my another video. Guys, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামের সবুজ প্রকৃতিতে আমরা ঘুরতে যাব। এমনকি আমাদের এরিয়াতে ছোট একটা নদী আছে আমাদের বাড়ির পাশে। আমি অল টাইম দেখি এই বিলটা শুকনা থাকে, এমনকি এখনকার বৃষ্টির ভিতরে হঠাৎ দেখি সেটা পানি দিয়ে পড়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো, দেখেন গাইস। সো গাইস দেখেন গ্রামের সবুজ শ্যামল প্রকৃতিটা কেমন সেরা মেন সেরা। ও ভাই সাব, আমরা অনেক দূরে চলে আসছি, প্রায় বিলের কাছাকাছি চলে আসলাম। ও গাইস, আমরা ফাইনালি বিলের কাছাকাছি চলে আসলাম। চলেন আমরা এখন বিলে ওয়েদারটা দেখে আসি। ও ভাই সাব, এত সুন্দর গাইস দেখেন। ও ভাই, আমি কখনো ভাবতে পারিনি এখানে আমাদের জন্য একটা নৌকা থাকবে। গাইস, আমি কখনো ভাবতে পারিনি এখানে একটা নৌকা আছে। আমরা তো অনেক খুশি আজকে একটা নৌকা পেয়ে। তো গাইস চলেন আমরা এখন নৌকা দিয়ে ভ্রমণ করি এই ছোটখাটো বিলটা। সো গাইস আমরা এখন নৌকা ভ্রমণে বের হয়ে গেলাম। গাইস দেখেন এখান থেকে ওয়েদারটা জাস্ট লুকিং একটা ওয়েদার। ও ভাই, আমাদের নৌকাটা দেখেন অনেক সুন্দর। এখান থেকে ওয়েদারটা জাস্ট লুকিং। সো গাইস আমরা চায়ের দামে শরবত পেয়ে গেছি। আমরা আসছি বিল দেখতে, এখন আমরা এসে দেখি এখানে নৌকা আছে। গাইস দেখেন আমাদের ভাগ্যটা কত ভালো, আমরা বিল দেখতে আসে নৌকা দিয়ে চলে যাচ্ছি। আর গাইস দেখেন এখানে তো লাখ টাকার ভিউ। গাইস দেখেন just looking the wow guys, সেরা মেন সেরা। সো গাইস আমরা এখন নৌকা দিয়ে এপার থেকে ওই পার যাবো। দেখেন আপনারা সকালে গাইস এখানে কিন্তু লাখ টাকার ভিউ, লাখ টাকা দিয়ে ওই ভিউ পাওয়া যাবে না। আমরা সেরা একটা ভিউ পাইলাম গাইস দেখেন। সো গাইস আমি শিওর জানি না নৌকাটা কার, কিন্তু যারে হয় সে যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আমাকে মাফ করে দিবেন, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। গাইস দেখেন আমাদের বাড়ি ওই পারে, আর আমরা নৌকা দিয়ে নৌকা দিয়ে ভ্রমণ করে চলে আসলাম ওই পারে। কেমনে আসলাম এই ছোট নৌকা দিয়ে আল্লাহ জানে। গাইস এই ছোটখাটো বিলটার জন্য তিনটা গ্রাম একসাথে হয়ে যেত যদি বিলটা না থাকতো। ওই সাইডে কটফাড়া, এই সাইডে আঠারো বাগ, আর ওই সাইডে হাজারি পাড়া। আমরা এখন মাঝখানে আছি তিন গ্রামের, দেখেন অনেক সুন্দর। আর গাইস আপনারা যদি এরকম blog video, mini blog video পেতে চান তাহলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।